সেই লাগছে।
দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে মোটামুটি মানে ঘর দোর পরিষ্কার করার কাজ শুরু করেছি। প্রথমে তো রান্নাঘরের কাজটা সেরে বাসন কোসনগুলো মাঝামাঝি করে তারপরে দেখতেই পাচ্ছ ঘরদোরগুলো পরিষ্কার করা শুরু করেছি। আসলে কি বলতো, এই ঘরটা সেভাবে ব্যবহার করা হয় না, তো সেভাবে ব্যবহার করা বলতে এই খাটটা সেভাবে ব্যবহার করা হয় না, মানে শোয়া হয় না সেভাবে, এই ঘরে থাকা হয় না সেভাবে, যার জন্য না এই যে বালি বালিগুলো পড়ে আর মানে ভরে যায়। তো সেভাবে ব্যবহার হয় না বলতে একদম ব্যবহার হয় না এরকম না, মেয়ে পড়াশোনা করে বা কিংবা গানের স্যার আসলে এখানে গান করে বা ও রেগুলার এই ঘরেই বসে রেয়াজ করে, এইরকম বিষয়টা। বা আসা যাওয়া যে ঘরে করি না এমনটাই নয়, শুধু এই খাটে টাটে মানে শোয়া হয় না, বালিশ টালিশগুলো ব্যবহার করা হয় না এইরকমভাবে আর কি। কিন্তু রেগুলার ইউজ না করা হলে খাট টাটগুলো যেমন হয় আর কি, বালি টালি পড়ে এ করে, তাও যতটা পারি মানে আমি এসে একটু পরিষ্কার করে দিয়ে যাই। আর দেখতেই পেলে যে ওপরে একটা কার্পেট টাইপের ওই রকম কিছু পাতা আছে, কারণ প্রচণ্ড বালি টালি পড়ে তো নোংরা পড়ে, তার জন্য বেডশিটের উপরে পেতে দিয়েছি। তারপরে দেখতেই পেলে এই যে মেয়ের বই টইগুলো একটু গোছগাছ করে দিলাম, কারণ ও তো বাচ্চা মানুষ, পড়াশোনা করে আর সব এলোপাতাড়ি করে রেখে দেয়। হ্যাঁ, তো একটু গুছিয়ে নিলাম। তো চলো তোমাদের সাথে তো বকবক করলাম, চ্যানেলে ইন্ট্রো দেওয়া হলো না। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আজকের ভিডিওটাও নর্মাল, কিন্তু ডেলি লাইফস্টাইলের মতো এরকমই একটা ভিডিও, অন্য কিছু নয়। তো দেখতেই পাচ্ছ এখানে এই যে এখন আমি এই যে পরিষ্কার করছি, মেয়ের এখানে প্রচণ্ড নোংরা পড়েছে, বই টইগুলো ও তো মানে পড়াশোনা ওর মতো করে, ও তো আর সেরকমভাবে পরিষ্কার করে না, তাই আমি মাঝে মাঝে একদম সমস্ত সব কিছু নামিয়ে গুছিয়ে টুচিয়ে সব কিছু করে দিই। তো তারপরে দেখতেই পাচ্ছ ওই ঘরের কাজকর্মটা সেরে এলাম এই ঘরে। ভাবলাম আজকে শোকেস থেকে সমস্ত সব কিছু নামিয়ে পেপারগুলোকে একটু চেঞ্জ করে দেবো, কারণ পেপারগুলো নোংরা হয়েছে, ধুলো পড়েছে। আর এই শোকেসটা না সত্যি কথা অনেক দিন বয়স হয়েছে, অনেক দিন না অনেক বছর বয়স হয়েছে, মানে ধরতে পারো আট দশ বছর মতো বয়স হয়ে গিয়েছে। তো আছে, চলছে, তাই চালাচ্ছি। আর ঘরের মেঝে টেঝেগুলো এখনও হয়নি যে নতুন কিছু ফার্নিচার নিয়ে এসে এ করবো, বা ওর জন্য নতুন কিছু কিনতে চাইছি না এখন। আর তাছাড়া তো টাকা পয়সার অবশ্যই তো সমস্যা রয়েছে আমাদের মতো এই মধ্যবিত্ত ঘরের মানুষদের, তো তার জন্য আর মানে সেরকম কিছু আনছিও না কিনে। আর তারপরে মেঝেগুলো হয়নি, আবার নাড়াচাড়া করতে হবে, এইরকম একটা সমস্যা আর কি। তো তাই ভেবেছি যে যখনই কিছু ফার্নিচার কিনবো আগে এগুলো হবে, ঘর টরগুলো রং হবে, মেঝে টেঝেগুলো হবে, তারপরে চেষ্টা করব কেনার। তো তারপরে দেখতেই পাচ্ছ ওদিকে সমস্ত কাজকর্ম করে নিলাম। তো তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রান্না করছি। আজকের মানে ইচ্ছা হয়েছিল ডালের বড়া দিয়ে মাছের তরকারি খাবে, তো এটা কিন্তু বুটের ডাল ভেজানো, মুসুরির ডালও না আর খেসারির ডালও না।
এটা বুটের ডাল। তো বুটের ডাল ভেজানো হয়েছিল কালকে রাত্রে, মানে আমার বর ভিজিয়ে দিয়েছিল, বলেছিল যে বড়া দিয়ে মাছের তরকারি করবে। তো এই ডালটা ভেজানো হয়েছিল, তো এই ডালটা বেটে আজকে এই যে বড়া বানাচ্ছি। তো এই বড়া দিয়ে মাছের তরকারি হবে আজকে, বড়া দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করবো সেই রকম। তো বড়া কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই বড়াতে শুধু পেঁয়াজ দেওয়া হয়েছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি এইরকম দেওয়া হয়েছে, আর অন্য কিছু দেওয়া হয়নি। আর তারপরে দেখতেই পাচ্ছ এখানে এই যে আমার ঝোল ফুটছে, আলু দিয়ে বড়া দিয়ে মাছের ঝোলও হয়ে গিয়েছে। তো এইরকম মাছের তরকারি খেতেও ভালো লাগে, বড়াগুলো খেতেও অবশ্যই ভালো লাগে। তো অনেক দিন পরেই এই বড়াটা করা আর কি, অনেক দিন পর খাওয়া এটা। আর তারপরে দেখতে পাচ্ছ এখানে সমস্ত রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলেছি। এইটা ছিল মানে সর্ষে ঢ্যাঁড়স বানিয়েছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ মাছের তরকারিটা, আর মাছের তরকারিটা কিন্তু একদম হালকা পাতলা করে করেছি, যেহেতু গরম গরম বিষয় একটু, তার জন্যে হালকা করেই করেছি। আর তারপরে দেখো সমস্ত রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে বিকালবেলা উঠে বেলপানা বানাচ্ছি। আর অবশ্যই দুপুরবেলা একটু মানে এই ঘন্টাখানেক আগে একটু বৃষ্টি হয়ে গিয়েছে আর কি। তো তারপরে দেখো এই যে বৃষ্টি হয়ে গেছে, ওয়েদারটাও একটু কেমন কেমন মতো, মানে একটু বৃষ্টির আকাশ আকাশ মতো। তারপরে দেখো আবার কিন্তু সূর্য মামাও একটু উকি মারছিল। তো এই যে গরমের মধ্যে আমরাও একটু হাঁটতে বেরিয়ে গেছি রাস্তার দিকে, হালকা একটু বৃষ্টি হয়েছে, সেভাবে বৃষ্টি হয়নি। তো তারপরে এই যে একটু হাঁটু হাঁটু করতে বেরিয়েছি, তো ভালো লাগছিল না, কি করা যাবে, তিনজন মিলে বেরিয়েছি। আর এই দিকের আকাশটা দেখো জাস্ট সেই লাগছে, কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণ। তারপরে দেখো গাইস সন্ধ্যাবেলা ঘুরু ঘুরু করে এসে এবার চলে এসেছি মানে পেট পুজো করার জন্য। প্রায় তো সাড়ে সাতটা বাজতে যায়, পেট পুজো তো করতে হবে তাই না? তার জন্য দেখতে পাচ্ছ এই যে প্রেশারে একটু মটর সিটি মেরে রেখেছি। আর এই দিকে দেখো আমি লাড্ডু পাকাচ্ছি, ময়দাটা মেখে রেখে গিয়েছিলাম। তো এসেই মানে একটু রেস্ট টেস্ট নিয়ে কিছু একটু হালকা পাতলা একটু চা বিস্কিট খেয়ে তারপরে রেস্ট টেস্ট চেঞ্জ করে দেখতেই পাচ্ছ এখানে রান্নাঘরের কাজে লেগে পড়েছি। আর এই দেখো তার মধ্যে আমাদের কারেন্টটাও চলে গেছে, কি জানি কোনো ঝড় নেই বৃষ্টি নেই, কারেন্টটা হঠাৎ করে গেল, কি ব্যাপার জানি না। তো তারপরে দেখো সমস্ত লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো আমি কিন্তু লুচি বেলে নিচ্ছি। আর লুচিগুলো কিন্তু আমার সেভাবে গোল হচ্ছে না, তো একটু টেরা বেঁকা হয়ে যাচ্ছে। তো একটাই লুচি, এটা লুচিটা একটু কিন্তু ভালো মতো হয়েছে, তারপরে বাদবাকিগুলো টেরা বেঁকা হয়ে যাচ্ছে। আমি কিন্তু মানে রুটি ভালো গোল গোল বেলতে পারি, কিন্তু লুচিটা আমার একটু টেরা মানে টেরা বেঁকা হয়ে যায়। তো কী আর করা যাবে, তেলে ভাজলেই খাওয়া হয়ে যাবে তাই না? তো চলো লুচিগুলো সমস্ত বেলে নিই, তারপর ভাজবো। তারপরে দেখো সমস্ত লুচিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মানে সরি ভাজা না, বেলা হয়ে গেছে। আর একে একে দেখতে পাচ্ছ অনেকগুলোই লুচি প্রায় মানে আমি ভেজে ফেলেছি। আর লুচিগুলো কিন্তু সমস্ত লুচিগুলো বেশ কিন্তু ফুলে ফুলে ফুলকো ফুলকো লুচি হচ্ছে। তো লুচিগুলো টেরা বেঁকা হলে কী হবে, কিন্তু লুচিগুলো ভালো ফুলছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লুচি কিন্তু একদম সুন্দর বোমের মতো ফুলে যাচ্ছে। তো এই ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখতেই পাচ্ছ এতটাই মন মুচমুচে লুচিগুলো হয়েছিল যে ভেঙেই গেছে। আর দেখতে পাচ্ছ এক গামলা লুচি ভাজা মানে ভাজা হয়ে গেছে, আর সব লুচিগুলো কিন্তু ফুলকো ফুলকো লুচি হয়েছে।
তো চলো এখন লুচি আর ঘুগনি খেয়ে নেওয়া যাক। তারপরে দেখো এই যে লুচি ঘুগনি খাওয়া শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু অতটা মানে লুচি খেতে ভালোবাসি না, আমার মানে ঘুগনি মুড়ি ঘুগনিটাই বেশি প্রিয়। তার জন্য আমাকে এই যে ভেঙাচ্ছিলো, বলছিল যার মনে সুখ নেই সেই খায় ঘুগনি, এইরকম করে বলছিল। আমি ঠিক আছে চলো, আমার মনে সুখ নেই ওর জন্য আমি ঘুগনি খেতে ভালোবাসি, তো কী করা যাবে, তো তোমরাই লুচি খাও। তো লুচি খেতে ভালোবাসি না বলে হয়তো দুটো একটা লুচি খাই, সেরকম বেশি খাই না, তবে ঘুগনিটা মুড়িটা বেশি ভালোবাসি আর কি। তো তার জন্য এরা সবসময় আমাদেরকে আমাকে মানে এইরকম বলে। তো চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।
টাটা।